সো হ্যালো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমাদের গেমের ভিতরে একটি নতুন লুট বক্সের স্কিন এসেছে, লিজেন্ডারি লুট বক্সের স্কিন। এটা তোমরা কিভাবে নিবা? ও ভাই, এটা পাছার ভিতর দেখি ব্যান্ডেজ করা, যাই হোক। তো এটা তোমরা কিভাবে নিবা আমি কিন্তু তোমাদেরকে ধাপে ধাপে বলে দেবো। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। প্রথমে যেটা তোমরা এফ এফ টোকেন দেখতে পাচ্ছ, তোমাদেরকে কিন্তু সিএস র্যাঙ্ক, শুধু সিএস র্যাঙ্কে ছয় হাজার ড্যামেজ ওইটা পেয়ে যাবা। আর দ্বিতীয়তে যেটা আছে ওইটা কিন্তু তোমাদেরকে বারো হাজার ড্যামেজ দিলে কিন্তু তোমরা ওইটা পেয়ে যাবা। আর যেটা লিজেন্ডারি লুট বক্স, এইটা তোমরা আঠারো হাজার ড্যামেজ দিলেই তোমরা লিজেন্ডারি লুট বক্সটা কিন্তু পেয়ে যাবা আশা করি। সো তোমরা আমার কথাটা বুঝতে পেরেছো। আর একটা ডেট রয়েছে নয় জানুয়ারি থেকে তেরো জানুয়ারি পর্যন্ত ডেট রয়েছে, তোমরা তেরো জানুয়ারির আগে বের করে ফেলবা। তো আমার ভিডিওটি দেখে যদি তোমাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবা। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে কমেন্ট করে জানিয়ে দিন কীরকম ভিডিও চান, আমি সেই রকম ভিডিও নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।